ওটা দেখা যায় না।
আসসালামু আলাইকুম। আমরা এসেছি ডিম তুলতে। কথাগুলো উঠে নি। না, আমার ছেলের বউ, আমার ছোট মেয়ে আসছে ডিম তুলে নিতে। না সানিয়া দেখতো ভিতরে ভিতরে আছে নি, দেখতো
আচ্ছা,
নি, রাখো সানিয়া সরো। কি নাকি ভিতরে আবার আটকে আটকা পড়ে, ভিতরে আটকানো আছে নি?
এই তো ভিতরে আছে, ভিতরে আছে, এই যে ভিতরে আছে, এটার ভিতরে আছে, এই যে এটার ভিতরে,
কই কই কই? এটা এটার ভিতরে ভিতরে
ভিতরে আছে।
দেখি কই কই?
লাঠি আছে তো, লাঠি।
ওই যে দেখো,
ওই যে ওই যে ওই যে কোনায়। সানিয়া তোমার হাত চিকন আছে, হাত ঢুকাও।
আমার ভয় লাগে এগুলো যদি আমার হাতে পাড়া দেয়।
না দেবে না।
আল্লাহ কত ডিম পায়।
দে নে, তুই হাত ঢুকা, সোজা হাত নে, সোজা হাত নে, নে নিয়ে আস।
হ্যাঁ,
দাস
আজ ঠিক না বললে আমার হাতে।
ঠিক না?
এটা ফাইটার্স।
ওই যে এগুলো নাও, এগুলোর ভিতরে আছে নি দেখো।
ওই যে একটা ভিতরে আছে, ওই যে এই যে এটার এটার
সানিয়া ভিতরে গুলো তুমি নাও, বাইরে গুলো তোমার ভাবি নাকি।
কই আমি তো দেখি না।
এই যে এটার ভিতরে।
সরবি তুমি বাইরের গুলো নাও, বাইরের গুলো ওই যে উপরের ইয়েতে আছে। সানিয়া ভিতরে তো পাইছো নাও। আর ভিতরে আছে নি দেখো তো, এই যে এই খোপে দেখো কিছু কিছু ডিম আটকা পড়ে তো, ওই যে উপরে আছে সরবি দেখো তো নিচে আছে নি। ওই যে ওই যে একটা, ওই যে একটা, ওই ভিডিওতে দেখতেছি আমি।
সানিয়া ওই যে
সানিয়া না, ওই যে কাছে। হুম কয়টা হয়েছে
ঠান্ডা ঠান্ডা,
বলি না এখনো।
সানিয়া দেখো তো, সরবি দেখো আজকে কয়টা? ওকে, কালকে সাতাইশটা ছিল না,
দেশি মুরগিও আছে। এই লাগে যাবে।
বত্রিশটা,
বত্রিশটা, মাশাল্লাহ। কালকে কালকে কয়টা ছিল? পরে আবার দুইটা নিছে, উনত্রিশটা, আজকে বত্রিশটা।
উনত্রিশটা, আজকে বত্রিশটা,
আর দেশির দুইটা পাইছে এখন না?
দুইটা। হ্যাঁ
আলহামদুলিল্লাহ আজকে বত্রিশটা ডিম পাইছি। এই যে এই দেশি দেশিগুলো আজকে দুইটা পারছে।
ওই তো আরেকটা আছে।
কই ভিতরে দেখ দেখ, ভিতরে ভিতরে আর আছে কই দেখি।
আই যেমন মনে হয়।
ওই যে।
ওই যে কোনায়।
কোনায় তুই ভয় পাইস না, ভয় পাইস না, হাত ঢুকে দে, সোজা নিয়ে আয়
কিচ্ছু করতো না, কিচ্ছু করতো না।
ওপরে লাগ পাই না।
দেখি। ওই যে আচ্ছা তেত্রিশ না,
ওই যে ওই যে ওখানে।
মাশাল্লাহ এখন বাড়বে, আস্তে আস্তে বাড়বে। সানিয়া নিচে দি, নিচে দি দেখো তো আর আছে নেই। দেশির এই সাইডে দুইটা পারছে, ওই সাইডে পারছে নি, লেয়ারে দুটো পারে নি। সারামণি তুমি মুরগি ডিম সেজন্য কিছু বলবা? মুরগি আর ডিমের জন্য কিছু বলবা?
বলো আমি এখনো কথা বলতে পারি না, যখন বলবো তখন মুরগির ডিম নিব, তাই না মুখের সামনে
বলো, বলবা কিছু বলবা? দাদুর কোলে থাকি এখন।
আমার মনে হয় দুইটা দুইটা
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।
মুরগি আছে না।
আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই স্বপ্ন আল্লাহ পূরণ করুক, আমারও যেন স্বপ্ন পূরণ হয়। আপনারা আমার জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।